ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজ 13ই মে পালিত হয়েছে বৈশাখ মাসের সর্বশেষ মঙ্গলবার, যে দিনটিতে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে হরিষ মঙ্গলচণ্ডী ব্রতের উপবাস রাখা হয়ে থাকে। আর আজ 13ই মে বৈশাখ মাসের সর্বশেষ মঙ্গলবার, অর্থাৎ হরিষ মঙ্গলচণ্ডী ব্রতের সর্বশেষ দিনে একটি বার হলেও অবশ্যই শ্রবণ করুন হরিষ মঙ্গলচণ্ডী ব্রতের ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা। শুরু করছি হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথা। হরিষ মঙ্গলচণ্ডী ব্রত যে নারী করে, সব দুঃখ চোখের জল মা তার হরে। জয় হরিষ মঙ্গলচণ্ডী দেবীর জয়। এক ব্রাহ্মণীর এক গোয়ালিনী সই ছিল। ব্রাহ্মণী বৈশাখ মাসের মঙ্গলবারে হরিষ মঙ্গলচণ্ডী ব্রত পালন করতেন। গোয়ালিনী কোনো ব্রত পালন করত না। একদিন গোয়ালিনী বললে, সই, এই ব্রত পালন করলে কি হয়? ব্রাহ্মণী বললে, এই ব্রত পালন করলে চোখের জল পড়ে না, চিরকাল মনের হরিষে কাটে। এই কথা শুনে গোয়ালিনী বললে, তবে আমিও এই ব্রত পালন করব। ব্রাহ্মণী বললে, এ বড় কঠিন ব্রত, তুমি গয়লার মেয়ে, এ ব্রতের নিয়ম পালন করতে পারবে না, তোমার এই ব্রত করে কাজ নেই। গোয়ালিনী বললে, সই, তা হবে না, আমি এই ব্রত পালন করতে পারবো না, যত কষ্ট হোক আমি এই ব্রত পালনই করব। গোয়ালিনী খুব জোর করতে থাকলো। ব্রাহ্মণীও তাকে হরিষ মঙ্গলচণ্ডী ব্রতের সকল নিয়ম এবং আচারবিধি সম্পর্কে জানিয়ে দিল। গোয়ালিনী বৈশাখ মাসের মঙ্গলবারে এই ব্রত পালন শুরু করলো। দু একবার ব্রত করতেই মা মঙ্গলচণ্ডীর অনুগ্রহ হলো। তার কৃপাদৃষ্টিতে গোয়ালিনীর সুখ আর ধরলো না, ধন ঐশ্বর্যের সীমা নেই। হঠাৎ একদিন গয়লার মেয়ের এত ধন সম্পত্তি সহ্য হলো না, তার মন কাঁদতে আকুল হয়ে উঠল। সে কাঁদার জন্য অনেক চেষ্টা করলো, কিন্তু সে কিছুতেই কাঁদতে পারলো না। সে তখন ব্রাহ্মণীর কাছে ছুটে গেল এবং বলল, সই, আমার বড় কাঁদতে ইচ্ছা করছে, কিন্তু আমি কিছুতেই কাঁদতে পারছি না। তখন ব্রাহ্মণী গোয়ালিনীকে বলল, এ কি, তোমার এত ধন সম্পত্তি, এত সুখ সমৃদ্ধি, তবু তুমি কাঁদবে কেন? তোমার এত অদ্ভুত বায়না কেন? গোয়ালিনী বলল, না, তা হবে না, আমি কাঁদবই, কাঁদতে আমার খুবই ইচ্ছা করছে। তখন ব্রাহ্মণী বলল, তোমার যদি এতই কাঁদতে ইচ্ছা করে থাকে তবে এক কাজ করো, ওই বেনেদের খেতে লাউ গাছ হয়েছে, তুমি তাই কেটে আনো। যখন তারা তোমায় খুব গালাগালি দেবে তখন তুমি মনের দুঃখে কেঁদো আর খুব কেঁদো। গোয়ালিনী তাই করলে, কিন্তু ব্রতের মাহাত্ম্যে তার শরীর খুব শুদ্ধ হয়ে গেল। তাই গাছে হাত লাগাতেই লাউ গাছ খুব গজিয়ে উঠল। সকলে বলতে লাগলো, ইনি তো সামান্য মেয়ে নন, স্বয়ং লক্ষ্মী ঠাকুরন। তারপর তারা গয়লার মেয়ের বাড়িতে অনেক লাউ লাউ শাক দিয়ে এলো। গোয়ালিনীর আর কাঁদা হলো না। সে ব্রাহ্মণীর কাছে গিয়ে বললে, সই, সব উল্টো হলো যে, লাউ গাছ আরো গজিয়ে উঠলো, তারা সব লাউ লাউ শাক আমাকে দিয়ে গেল, এত সুখ আরো বেড়ে গেল।
সই, আমার তো কাঁদা হলো না। ব্রাহ্মণী বললেন, তাই তো, তবে আর এক কাজ করো, রাজার হাতিটা ওখানে মারা গেছে, সেটা পাদারে পড়ে আছে, তুমি ওই হাতিটার গলা ধরে মরা কান্না কাঁদো গে। সে তাই করলে, কিন্তু ব্রতের মাহাত্ম্যে হাতির গায়ে হাত দেওয়া মাত্রই হাতিটা বেঁচে উঠল। সকলের আশ্চর্য লাগলো এবং বলতে লাগলো, ইনি সামান্য মেয়ে নন, স্বয়ং ভগবতী। রাজা এসে গোয়ালিনীর অনেক স্তব স্তুতি করতে লাগলেন। তারপর সোনা দানা হাতি ঘোড়া দিয়ে গোয়ালিনীর বাড়ি ঘর ভরিয়ে দিলেন। এবারও গোয়ালিনীর আর কাঁদা হলো না। তখন সে ব্রাহ্মণের কাছে গিয়ে বললে, সই, আমার যে ক্রমাগতই সুখ বেড়ে যাচ্ছে, কাঁদা তো হলো না। ব্রাহ্মণী সব শুনে বললেন, তাই তো, আচ্ছা আর এক কাজ করো, যদি তোমার এতই কাঁদতে ইচ্ছা হয়ে থাকে তাহলে সাপের বিষ মাখিয়ে লাড্ডু তৈরি করো, এরপর সেটিকে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও। গোয়ালিনী তাই করলে। সত্যি সত্যি লাড্ডু তৈরি করে তাতে বিষ মাখিয়ে ছেলেকে দিয়ে মেয়ের বাড়িতে পাঠিয়ে দিলে। ছেলে হাঁড়িটা নিয়ে যেতে যেতে বৈশাখ মাসের দারুণ রোদে ঘেমে আর চলতে পারলো না, না পেরে পুকুর পাড়ে হাঁড়ি রেখে নাইতে গেল। মা মঙ্গলচণ্ডী দেখলেন আমার ভক্তের দুর্মতি হয়েছে, তবে যতদিন আমার ব্রত করবে ততদিন ওর চোখের জল ফেলতে দেব না। এই বলে তিনি অমৃত দিয়ে বিষের নাড়ু অমৃতের নাড়ু করে দিলেন। ছেলে স্নান করে হাঁড়ি থেকে একটা নাড়ু বার করে খেলে, খেয়ে বললে, আহা, মা এমন সুন্দর নাড়ু তৈরি করতে জানে, জানি না দিদি কত সুখ্যাতিই না করবে। এই বলে সে পুকুর থেকে জল খেয়ে আবার সেই হাঁড়ি নিয়ে দিদির বাড়ি গেল। মেয়ে জামাই বাড়ির সকলে সেই অমৃতের নাড়ু খেয়ে খুব সুখ্যাতি করতে লাগলো, সকলে ধন্যি ধন্যি করতে লাগলো। এদিকে গোয়ালিনী কাঁদবার জন্য এলো চুল করে হা করে পথ পানে চেয়ে আছে, কখন ছেলে এসে কাঁদতে কাঁদতে বলবে দিদি মরে গেছে। কিন্তু হায় হায়, সকলই উল্টো হলো। খানিকক্ষণ পরে ছেলে এসে বললে, মা কি চমৎকার নাড়ু করেছো, বাড়ি শুদ্ধ লোকে খেয়ে কত সুখ্যাতি করেছে, আবার চেয়েছে, আমাকে ওই রকম নাড়ু করে দাও না মা। গোয়ালিনী বললে, সর্বনাশ, কিছুতেই কাঁদা হলো না। তখন সে রেগে সইয়ের কাছে গিয়ে বলল, সই, এ কি হলো, কিছুতেই কাঁদতে পেলুম না, এবার না কাঁদতে পেলে আমি মরেই যাব। ব্রাহ্মণী বিরক্ত হয়ে বললে, তবে এক কাজ করো, তুমি আর মঙ্গলবার ব্রত করো না। গোয়ালিনী বললে, সেই ঠিক, কাল মঙ্গলবার, কাল থেকে আমি আর পুজো উপবাস করছি না। এই ঠিক করে গোয়ালিনী মঙ্গলবারে ব্রত উপবাস বন্ধ করে দিল। মা মঙ্গলচণ্ডী বিরূপ হলেন। অমনি তার লোকজন, হাতি ঘোড়া, ছেলে মেয়ে সব মরে গেল। তখন গোয়ালিনী কেঁদে কেঁদে হাহাকার করে পাড়া মাথায় করে তুললে। তার কান্না শুনে কেউ আর তিষ্ঠতে পারলে না। সে দিবারাত্রি শুধু কেঁদেই গেল, কেঁদেই গেল। আর হয়রান করে আবার সইয়ের কাছে গিয়ে বলল, সই, আমার সর্বনাশ হয়েছে, আমার সব মরে গেছে, আর কাঁদতে পারি না যে, এখন আমার কি হবে, তুমি রক্ষা করো। ব্রাহ্মণী বললে, সে কি, তোমার এতদিনের সাধ, প্রাণ ভরে কাঁদো, গোয়ালিনী বললে, আমার প্রাণ ফেটে যাচ্ছে, আর কথা কইতে পারছি না, তুমি আমায় বাঁচাও, নইলে এই দেখো আমিও মরি। এই বলে গোয়ালিনী বুক চাপড়াতে থাকলো। তখন ব্রাহ্মণীর দয়া হলো, বললে, আসছে মঙ্গলবার পর্যন্ত এই কটা দিন অপেক্ষা করো, যেন মরা পুড়িও না, যে যেখানে যেমন আছে তেমনি থাকুক। তুমি রোজ মা মঙ্গলচণ্ডীর স্তব পাঠ করো, পুজো করো, তারপর মঙ্গলবারে উপবাস করে ঘটের জল সব মরার গায়ে ছড়িয়ে দিও, তাহলে যদি তার দয়া হয়। গোয়ালিনী তাই করলে, ভক্তি করে রোজ মা মঙ্গলচণ্ডীর পুজো করতে লাগলো, স্তব পাঠ করতে লাগলো, মনের সহিত মাকে ডাকতে ডাকতে থাকলো। এই রকমে কটা দিন কাটিয়ে মঙ্গলবার উপোস করে এক মনে ঘট ধরে কাঁদতে লাগলো। তখন মার দয়া হলো, মা আর থাকতে পারলেন না। অমনি আকাশ থেকে দৈববাণী হলো, এই ঘটের জল সব মরার উপর ছড়িয়ে দে। অমনি গোয়ালিনী তাড়াতাড়ি উঠে সকলকার গায়ে ঘটের জল ছড়িয়ে দিতেই সবাই বেঁচে উঠল। তখন সে আহ্লাদে ব্রাহ্মণীর বাড়ি গিয়ে তার পায়ের ধুলো নিয়ে হাসি মুখে বলল, যথার্থই মা মঙ্গলচণ্ডী দয়াময়ী, এমন না হলে মার দয়া সই, তোমার আশীর্বাদেই মায়ের দয়া হয়েছে, সবাই বেঁচে উঠেছে। গোয়ালিনীর এই ব্যাপার দেখে পাড়াশুদ্ধ লোক সকলেই হরিষ মঙ্গলচণ্ডী ব্রত পালন করতে লাগলো। সেই থেকে দেশে বিদেশে এই ব্রতের প্রচার শুরু হলো। বৈশাখ মাসে এই হরিষ মঙ্গলচণ্ডী ব্রত যে ভক্তি সহকারে পালন করে, সে চিরকাল মনের হরিষে থাকে, কোনোদিনও তার চোখের জল ফেলতে হয় না। এই হরিষ মঙ্গলচণ্ডী ব্রত কথা যে বলে বা শোনে তারও মঙ্গল হয়। জয় মা মঙ্গলচণ্ডী জয়, হরে কৃষ্ণ।